আমি এখানে শক্ত প্রাচীর দিচ্ছি কেন জানেন? এই যে দেখেন, এ পাশে আমার মাছ চাষ, আর এ পাশে দেখেন মাটির দেয়াল। এই মাটির দেয়াল ভেঙে যায় প্রতিবার, লক্ষ লক্ষ টাকা আমার খরচ হয়। যে কারণে এবার আমি শক্ত প্রাচীর দিয়ে দিয়েছি। 50 কেন, 100 বছরও এই দেয়ালে আর কোনো ক্ষতি হবে না। আমি কৃষক, সুখে থাকবো 12 মাস।
আমরা এই হলুদগুলো সিদ্ধ করি, তারপর রোদে দিয়ে শুকাই, তারপরে আমাকে ঝাড়া মেশিন পরিষ্কার করি। পরিষ্কার করলে কি চকচক করে, করার পরে এই হলুদগুলো খাতি খুব ভালো, মার্কেটে নিয়ে যাই।
কত করে মন বিক্রি করেন?
ও 11,000 টাকা মন, 10,500 টাকা মন, বিভিন্ন দাম।
বিভিন্ন সময় বিভিন্ন দাম।
হ্যাঁ।
ভাই, সবাই মিলে কি করছেন?
ড্রেন চাষতেছি।
ড্রেন চাষতেছেন? এভাবে চাষতেছেন কেন?
এই যে মালচিং পেপার দিতে হবে, সমান করতে হবে।
ও, মালচিং পেপার দেবেন?
জি।
তো এখানে ভাই কি রোপণ করবেন?
তরমুজ রোপণ করবো।
ওরে, তরমুজ রোপণ করতে গেলে এরকম করা লাগে?
এরকম সমান করে মালচিং দিলে ঘাস কম হবে।
ও, এটা তো এই পদ্ধতিতে রোপণ করতে হবে।
হ্যাঁ।
কাকা, আজকাল তো অনেক আধুনিক মেশিন বেরোচ্ছে, ড্রেজার মেশিন, তাই দিয়ে মাটি কাটে। আপনি এভাবে কাটতেছেন সেই প্রাচীন আমল সেই কোদাল দিয়ে?
ওই বাপ দাদারা করে গেছে এই সমস্ত কাজ, আমাকে একটু ভালো লাগে সবাই একসাথে মিলেমিশে আনন্দ ফুর্তি করে কাজ করার। ড্রেজার মেশিন তো মনে করেন এই জায়গার থেকে আমি যে জায়গায় মাটি নিয়ে যাবো ওই জায়গায় তো নিয়ে যেতে পারবে না, তাতে তো আমাকেও নিয়ে লাভ হবে না, কোনো সব জায়গায় সব জিনিস খাটবে না। এটা ভালো। আর এই মাটি ওই সব ড্রেজার মেশিন দিয়ে কাটলি মাটিটা আটে না, আর এটা কাটলি মাটিটা যেখানে ফেলবো কিংবা যে কোনো চাক চোখ ধরি আটে, এই জন্য আমরা এই ব্যবহার করি।
মানে মাটিটা আটে যায় একেবারে?
হ্যাঁ, একেবারে কাটিয়ে যায়।
জীবনে বহুত বেগুন দেখেছেন, কিন্তু এই সাদা বেগুন দেখেছেন না। এই বেগুন আমরা সর্বপ্রথম লাগাইছি। এই বাজারঘাটে আমরাই ছাড়া আর কেউ নেই। বাজারে নিয়ে গেলেই আপনার দামও অনেক বেশি। এমনি বেগুন যদি 20 টাকা বিক্রি হয়, এ 50 টাকা বিক্রি হয়। বাজারে যাই দাঁড়ায় থাকা লাগে না, যাওয়ার সাথে সাথে বেচা কেনা সারা।
আল্লাহ।
চাচা, কিরকম আলু হয়েছে আপনার?
আল্লাহ রহমত করে খুব ধ্যান আলু আর মূলার মধ্যে এক সাইজে।
দারুণ আলু হয়েছে যে?
হ্যাঁ, আল্লাহ দেখো, এখানে শুধু আলু আছে।
চাচা, কাটায় কেমন আলু হচ্ছে আপনার?
আর আমি 5 মণ করে আলু না কি?
5 মণ করি?
হ্যাঁ, 5 মণ করে।
এ কি জাতের আলু লাগাইছেন?
এ দার্জিলিং আলু গোল, খাঁটি নরম।
নরম?
হ্যাঁ।
দু ভেজা বানায় খাওয়া যাবে তো?
ওরে আল্লাহ রে, খেয়ে দেখুন মুখ করবেন না।
তাই না?
হ্যাঁ।
তো ভালো চাষ করেছেন তাহলে তো।
হ্যাঁ, আল্লাহ দিয়েছে, আমি চাষ করে কষ্ট হয়ে।
আরে, দিদু না না।